গল্প শুরু হয় 1989 সালের রাজস্থান শহর দিয়ে। আমরা দেখতে পাই অনেকগুলো সরকারি গাড়িকে একসাথে যেতে। দেখে মনে হয় তারা কোনো এক বড় জায়গায় রেড দেওয়ার জন্য বের হয়েছে। আর তা খুব দ্রুতই শিওর হওয়া যায় যখন সরকারি কর্মকর্তাদের গাড়ি বহর দেখে রাস্তায় থাকা এক লোক দ্রুত চলে আসে রাজার মন্ত্রীর কাছে। মন্ত্রী তখন ব্যাপারটা রাজাকে জানালে রাজা সবকিছুর সিস্টেম করতে বলে। এবার আমরা জানতে পারি ইনকাম ট্যাক্সের লোকজন রাজস্থানের রাজার 4000 কোটির অর্থ সম্পদ রেড দিতে এসেছে। তো সব সরকারি কর্মকর্তা রাজার প্রাসাদে ঢুকলে রাজার লোকজন তা প্রতিহত করতে থাকে। অন্যদিকে কয়েকজন ট্রাকে করে অর্থ সম্পদ অন্যত্র সরাতে থাকে। এরপর রাজা সেখানে চলে আসে। তখন প্রজাসহ রাজার লোকজন সরকারি কর্মকর্তাদের ওপর চড়াও হয়, তাই সকল সরকারি কর্মকর্তাকে পিছু হটতে হয়। তো রাজা তার মালামাল অন্যত্র নিয়ে যেতে থাকলে ইনকাম ট্যাক্সের ডেপুটি কমিশনার আময় পাটনাইক এসে সামনে দাঁড়ায়, আর তখন অন্য সব সরকারি কর্মকর্তাও চলে আসে সেখানে। এতে রাজার 4000 কোটি ধরা খায় আর তা সিজ করে আময় পাটনাইক। তারপর সব অর্থ সম্পদ ইনকাম ট্যাক্সের অফিসে নিয়ে আসা হয়, আর সেখানে রাজার ডান হাত অর্থাৎ মন্ত্রী এসে আময়কে টাকা দিতে চায়, অর্থাৎ ঘুষ দিতে চায়, যাতে সব অর্থ সম্পদ সে ছেড়ে দেয়। তো আময় একটা টাকার অ্যামাউন্টের কাগজ দেয়। মন্ত্রী গুনে দেখে 2 কোটি। আময় জানায় এই টাকা নির্দিষ্ট এক জায়গায় নিয়ে আসবেন। এর পরের ঘটনা 2 সপ্তাহ পর। তখন আমরা জেলখানায় একজনকে দেখতে পাই, যে আবার রাজার খাস লোক। তো এক পুলিশ তাকে বলে, আপনি রাজপ্রাসাদেই ভালো ছিলেন, তাহলে আপনি এখানে কিভাবে আসলেন? লোকটি বলে, আমাকেও ঘুষের দায়ে নিয়ে এসেছে। এরপর আমরা আময় পাটনাইকের স্ত্রী মালিনী এবং তার মেয়েকে দেখি। তো মালিনী পেপারে দেখে রেড দিতে গিয়ে 2 কোটি টাকা ঘুষ নেওয়ায় deputy commissioner of income tax Amoy Patnaik transfer. নিউজটা দেখে মালিনী কি বেজার হবে, উল্টো আরো খুশি হয়, কারণ সে জানে এই ঘুষ নিয়ে ট্রান্সফারের রিজন আছে। তাই তো বলে, তোমার 74তম রেড শেষ, এখন 75তম রেড দিতে চলো, কারণ তোমার ট্রান্সফার হয়েছে। তো তারা অন্য জায়গায় খুশি মনে যেতে থাকে। আময় এবার আসে ভোজ শহরে, যে শহরের বড় নেতা হচ্ছে মনোহার। যাই হোক, আময় ইনকাম ট্যাক্স অফিসে এসেই পেছনের ফাইলগুলো ঘাঁটতে থাকে, কিন্তু কোনো দুর্নীতি পায় না। তাই চিন্তায় পড়ে যায়, কারণ এটা কেমনে সম্ভব, একটা শহরে কোনো দুর্নীতিই নেই। তো একজন বলে এখানে দুর্নীতি হয় না, আরেকজন আবার ফ্যান গার্ল দেখায়, মানে আময়ের কর্মকাণ্ড তার পছন্দ, তাই প্রতিটি রেডের পেপার কাটিং সে সংগ্রহ করে রেখেছে। কিন্তু সেইটা নিয়ে অন্যজন আবার কটু কথাও শোনায়। এই যেমন বলে, সেই স্যারই কিন্তু আবার ঘুষ খেয়ে ট্রান্সফার হয়ে এখানে এসেছে, যা আবার শুনতে পায় আময়ও, কিন্তু কিছু না বলে চুপচাপ বাসায় চলে আসে। বাসায় আসলে মালিনী জিজ্ঞেস করে, কোনো টার্গেট পেলে না? আময় জানায় না। তখন মালিনী বলে, তোমার মতো এই শহরের মানুষজন হয়তো ইমানদার।
পরের দিন বউ বাচ্চা নিয়ে আময় মনোহরের সুষমা জনকল্যাণ ফাউন্ডেশনে ঘুরতে আসে। তখন আময়ের সাথে পরিচয় হয় মনোহরের। দুজনের মাঝে ভালোই মেলবন্ধনের দেখা পাওয়া যায়। তো এরপর আময় জুতা কিনতে শহরের এক জুতার দোকানে যায়, আর গেলে জানতে পারে মনোহর তাকে এই জুতার দোকান করে দিয়েছে। তো সবাই মনোহরকে দাদাভাই বলে ডাকে। এরপর তাদের আলাপচারিতায় জুতার দোকানের মালিক বলে, এমন এক জুতার দোকান আগে দাদা ভাইয়েরও ছিল, আর সেটা একসময় লসে যায়, তাই সেটা বিক্রি করে মানুষের সেবা করে। তখন মানুষ তার পক্ষে চলে আসে। এরপর ভোটে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে আসলে মুখ্যমন্ত্রী অপমান করে। তাই এই অপমানকে হাতিয়ার করে মনোহর ভাই আরও জনশক্তি বাড়ায়। তাই নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীকে দাদাভাইয়ের কাছে আসতে হয়। দাদাভাই তখন তার প্রতিশোধ তোলে আর হয়ে যায় হোম মিনিস্টার। এরপরে দাদাভাই গরিবদের জন্য ফাউন্ডেশন গড়ে তোলেন। এতে জনগণ ঘর এবং কর্ম পেয়ে যায়। জুতার দোকানদার আরও জানায়, মন্ত্রী হওয়ার পর দাদাভাই এই শহরের উন্নয়ন আর উন্নয়ন করেছেন। এরপর আময় সিনেমা দেখতে গেলে দাদাভাইয়ের লাভ স্টোরির কথাও জানতে পারে, কিন্তু এই লাভ স্টোরি হ্যাপি এন্ডিং পায়নি। বিয়ের আগেই মনোহরের গার্লফ্রেন্ড এক অ্যাক্সিডেন্টে মারা যায়, তাই মনোহরের আর বিয়ে করা হয় না। রাতে নতুন সোসাইটির সাথে পরিচিত হওয়ার জন্য পার্টি রাখে আময়। আর সেই পার্টি চলাকালীন এক ফোন আসলে বেরিয়ে পড়ে সে। বাইরে থেকে কাজ সেরে আবার পার্টিতে আসে। তখন তাকে ভালোই চোখে চোখে রাখে তার সহকর্মী। তাই পার্টিতে সহকর্মীর প্রশংসা করে আময়। পরের দিন আময় এক আখ খেতে যায়, কিন্তু এই গরমের সময় আখ থাকার কথা নয়। তাই এক লোককে সে জিজ্ঞেস করে, এখানে গরমের সময় আখ কেন? লোকটি জানায়, এক সিজনে এরকম ফসল ফলে রাখা হয়, এতে নাকি মঙ্গল হয়। তো সেই দিন রাতেই সব ইনকাম ট্যাক্স কর্মকর্তার কাছে ফোন যায় আময়ের। তাই সবাই এসে একত্রিত হয়। তখন আময় সবাইকে একটা করে খাম দেয়। খাম সবাই খুলে দেখে তারা মনোহর দাদাভাইয়ের বাসায় রেড দিতে যাচ্ছে। এটা দেখে সবাই অবাক হয়। তখন আসে এক টুইস্ট, যে প্রথম দিনে আময়কে কটু কথা শুনিয়েছিল, আময় সেই সহকর্মীকে বলে, আমার লাস্ট রেডটার খবর নিউজ পেপারে ঘুষ খেয়ে ট্রান্সফার হিসেবে লেখা হয়েছে, কারণ আমি তা চেয়েছি। তখন আবার ব্যাকে গিয়ে এর বিস্তারিত দেখানো হয়। ওই যে মনে আছে, রাজস্থানের রাজার কাছের লোক 2 কোটি টাকা অফার করেছিল। তো আময় টাকা নিতে তো রাজি হয়, আর তখন লোকটি টাকা নিতে গেলে আময় তার এক লোককে পিছু লাগিয়ে দেয়। এরপর টাকা পেলে আবার আময় তার লোক পাঠায় যেখান থেকে টাকাগুলো এনেছে রাজার কাছের লোক। তারপর সেখানকার লোকজনদের ধরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে থাকলে আময় জানতে পারে রাজার ধন সম্পদ ছাড়ার জন্য ভোজ শহরের মন্ত্রী মনোহর পাঠিয়েছে, আর তারা দুই বন্ধু। এমনকি ভোজের ইলেকশনে মনোহরকে মন্ত্রী বানাতেও হাত আছে রাজস্থানের রাজার। তাই আময় তার স্যারকে বুঝিয়ে বলে আর নিজে ঘুষের প্ল্যান করে ভোজ শহরে ট্রান্সফার করায়। এরপর শহরে আসলে ঘোরাঘুরির মধ্য দিয়ে মনোহরের কর্মকাণ্ডগুলোর খোঁজ নিতে থাকে। তখন জানতে পারে মনোহর বিভিন্ন গরিব মানুষদের নাম নিয়ে অনেকগুলো কোম্পানি খুলেছে। এক সময় জানতে পারে ফাউন্ডেশনের নাম করে মনোহর কালো টাকাগুলো সাদা করায়। সবগুলো ব্যাপার আময় তার বসকে জানালে বস বলে, উনি কিন্তু সাধারণ মানুষ নন, একজন মিনিস্টার। আময় জানায় সব প্রুফ তো আমাদের কাছেই আছে। তারপরও বস বলে, এরকমভাবে কিছু করা যাবে না, প্রুফ লাগবে।
তাই প্রুভও খুঁজতে থাকে আময়। মনোহরের ফাউন্ডেশনের ওয়ালের এক টুকরো স্বর্ণকারকে দেখায় সে। স্বর্ণকার দেখে বলে এটা স্বর্ণ। তাই খোঁজ করতে করতে ওই আখ খেতে চলে আসে, যেখানে পুরো ক্ষেত জুড়ে আময় মনোহরের লুকায়িত খাজানার সন্ধান পায়। কি অভিনব বুদ্ধি দেখেছেন! গ্রামবাসীদের বলা হয়েছে সিজনের বাইরে গিয়ে এক ফসল রাখলে মঙ্গল হয়, আর সেইটার নাম করে কিনা খাজানা লুকিয়ে রাখা হয়। তো আময় সব প্রুফ নিয়ে তার বসের কাছে গেলে বস রেডের কাগজপত্রে সিগনেচার করতে বাধ্য হয়। আময়ের কাছে এত কিছু শুনে অবাক হয়ে যায় সব কর্মকর্তারা। তখন আময় জানায়, লোকে ইমানদারির মুখোশ পরে আর আমি বেইমানির মুখোশ পরেছিলাম। এই বলে সবাইকে নিয়ে রেড দিতে বেরিয়ে পড়ে। যেতে যেতে অনেক কর্মকর্তা ভয়ও পেয়ে যায়, কারণ তারা জানে মনোহর দাদাভাই কেমন পাওয়ারফুল মানুষ। এরপর মনোহরের বাড়িতে এসে দরজা খুলতে বললে গেটম্যান খুলতে চায় না, দেখায় ভেতরের পাওয়ার। তখন আময় তার সহকারী কর্মকর্তাদের দেখালে গেট খুলতে বাধ্য হয় গেটম্যান। এরপর ভেতরে ঢুকলে আময় দেখে মনোহর তার মায়ের পা ধুচ্ছে, যা প্রতিদিন সকালবেলা করে থাকে সে। তো পা ধোয়ানো শেষ হলে আময় জানায়, আপনার নামে সার্চ ওয়ারেন্ট আছে, বাড়ি, অফিস, ফাউন্ডেশন সার্চ করতে হবে, এমনকি আপনার পরিবারেরও। তখন মনোহরের মা বলে, এরা কারা এসেছে? মনোহর জানায়, এরা খাজানা খুঁজতে এসেছে। তখন মা বলে, আমাদের ঘরে কোনো খাজানা নেই, শুধু আমার এই একমাত্র খাজানা ছাড়া। মানে সে ছেলেকে বোঝায়। এরপর এক কর্মকর্তা এসে আময়কে জানায়, কোনো প্রত্যক্ষ সাক্ষী আসতে চাচ্ছে না। তখন মনোহর বলে, সমস্যা নেই, আমি নিয়ে আসছি। এরপর মনোহর তার পুরো পরিবারকে হাজির করে পরিচয় করিয়ে দেয় আময়ের সাথে। সেই সময় প্রত্যক্ষদর্শী আসলে সার্চ শুরু হয়ে যায়। একদল মনোহরের বাড়িতে সার্চ করতে থাকে, কিন্তু তারা কিচ্ছু পায় না। এর মধ্যে খবর আসে ফাউন্ডেশনে ইনকাম ট্যাক্সের লোকদের আটকে রাখা হয়েছে। তাই আময় যেতে চাইলে মনোহর বলে, এই ভুল করতে যাবেন না, একা গেলে বিপদ হতে পারে, কারণ জনগণ আমাকে মানে, তাই আমার সাথেই চলেন। এরপর ফাউন্ডেশনে গেলে আময় ফাউন্ডেশনে থাকা মূর্তির ওয়াল থেকে এক টুকরো চেক করতে বলে এক্সপার্টকে। এক্সপার্ট দেখে বলে এইটা পিতল। তখন আময়ের কাছে থাকা টুকরোটা দেখতে বলে যা সে আগে নিয়েছিল। তো এক্সপার্ট এবার বলে এইটা স্বর্ণ। তাই এবার মজা নিতে থাকে মনোহর, কিন্তু থেমে থাকে না আময়। সে অ্যাকাউন্টস রুম খুলতে বলে। প্রথমে খুলতে চায় না মনোহর, তারপর খুললে আময় দেখে সব চেঞ্জ। আগে সে বিভিন্ন ফাইল দেখেছে, আর আজ সে দেখতে পায় বই। সেই সময় জনগণ একটা নিউজ পেপারে দেখে আময়ের নামে ছাপানো হয়েছে সরকারি অফিসার পতিতালয়ে। তখন একজন বলে বসে, যার চরিত্রে ঠিক নেই সে আসছে আমাদের নেতাকে ধরতে, মারো ওকে। এই বলে চিৎকার করতে থাকে। পরিস্থিতি সামলাতে মনোহর তার ছোট ভাইকে দায়িত্ব দেয় আর আময়কে সে বলে, ফাউন্ডেশনের বাইরে আমার সাথে যাবেন, যদি আপনাকে তারা চিনে ফেলে তাহলে খবর আছে। তো বাইরে আসলে আময় মূর্তির হাত দেখিয়ে মনোহরকে বলে, এতগুলো স্বর্ণ কিভাবে সরালে? মনোহর বলে, আপনার নজর এত তীক্ষ্ণ কেন? তাই তো সবকিছু আগে থেকেই ঠিক করে রাখতে হয়। এরপর মনোহর আরও বলে, আমি ভালো নেতা হওয়ার মুখোশ পরেছি, আর আপনি কেনা বেইমানের, আর বেইমানি করে এখানে আসলেন। আমি তো আপনার উপর শুরু থেকেই নজর রেখেছি। কি খেলাটাই না খেললো এখানে মনোহর। এজন্যই লোকে বোধহয় তাকে দাদা ভাই ডাকে।
তো এই পর্যায়ে আবার ব্যাক স্টোরি দেখানো হয়, আর সেইটা মনোহরের দিক থেকে। ওই যে রাজার লোক 2 কোটি টাকার জন্য মনোহরকে ফোন দিলে খটকা লাগে তার, কারণ যে অফিসার 73টা রেডে সফল সে কিনা 74তমতে এসে ঘুষ নেবে। তাই যখন ভোজ শহরে আময় আসে তখনই বুঝতে পারে কোনো একটা প্ল্যান নিয়েই সে এসেছে। এজন্যই মনোহর সব সময় আময়ের পেছনে লোক লাগিয়ে রেখেছিল, এমনকি ওই পতিতালয়ের ব্যাপারটাও সাজানো ছিল। তো এগুলো বলা শেষ হলে মনোহর বলে, আপনি আমার 4টা জায়গায় রেড দিয়ে কিচ্ছু পাননি, এবার আমি পঞ্চমের টিপ নিচ থেকে দিচ্ছি, সেটা অনেক বড় ডিল, এমনকি সেটা আপনার চোখের সামনেই, দেখি খুঁজে বের করতে পারেন কিনা। এই কথা শুনে আময় বলে, বেইমানি করে এই শহরে এসেছি, এবার বেইমানি করে আপনার পিছু নেব। মনোহর জানায়, দেখা যাবে। সে আরও বলে, চলুন আপনাকে পার করিয়ে দেই। এই বলে লোকজনের মধ্য দিয়ে অময়কে পার করিয়ে দেয় মনোহর। এরপর আময়ের বস যখন জানতে পারে সবকিছু ফেল হয়েছে, তখন আময়কে সাসপেন্স করে। তো তার আর কিছুই করার থাকে না, তাই সাসপেন্স লেটার পেয়ে অফিস ছেড়ে চলে যায় আময়। সাসপেন্সের পর বাড়িতে এসে শান্তিতে থাকতে পারে না আময়, কারণ ফাউন্ডেশন থেকে আসার সময় ভিড়ের মধ্যে এক লোক একটা চিরকুট ঢুকিয়ে দেয় আময়ের পকেটের মধ্যে, আর সে মনে করতে থাকে মনোহরের গার্লফ্রেন্ড নিয়ে যে কথা বলেছিল তাকে। মনোহরের গার্লফ্রেন্ড নেহার হঠাৎ অ্যাক্সিডেন্টে মৃত্যু আময়ের মনে খটকার সৃষ্টি করে। ওইদিকে মনোহরের দেওয়া পঞ্চম টিপসের জন্য আবার ভোজে আসে আময়, আর সেইটা নিয়ে ভাবতে ভাবতে বুঝতে পারে আময় যে পঞ্চম টিপস হচ্ছে মাটি, যা চোখের সামনে দেখা যায় কিন্তু চিন্তায় আসে না, মানে মাটির নিচে ধন সম্পদ লুকিয়ে রেখেছে মনোহর। তাই আময় তার ওয়াইফকে ফোন করে বলে, আমি পঞ্চম টিপসের ব্যাপারটা জানতে পেরেছি। ওইদিকে মনোহর দাদাভাই রাজার কাছে আসে। রাজা তখন খুশি হয় দাদাভাইয়ের ওপর, কারণ সে আময়কে সাসপেনশনে পাঠিয়েছে। এরপর খুশিতে দুজন মিলে মজ মস্তি করতে থাকে। এদিকে আময়ও বসে থাকে না, সে তার পরিচিত এক বন্ধুকে ফোন করে আর মনোহরের গার্লফ্রেন্ডের মৃত্যু নিয়ে ডিসকাস করে। বন্ধু তখন বলে, হ্যাঁ, নেহার একটা সুইসাইড নোট পেয়েছিল তদন্তকারী অফিসার, কিন্তু সেটা বেশি দূরে আগায় না, চাপে পড়ে বন্ধ হয়ে যায়। এইটুকুই ছিল জানানোর। এরপর আময় একজনের থেকে বেশ কিছু ডকুমেন্ট কালেক্ট করে, তারপর সেই ডকুমেন্টের বিস্তারিত জেনে আময়ের জুনিয়র তাকে বলে, নেহার নামে 5 স্টার হোটেল অনেক কোম্পানি খোলা হয়েছে, আর সেইগুলোর পাওয়ার সব অ্যাটর্নি দাদাভাই তার নিজের কারো নামে করে রেখেছে। আর এই লিস্টে আরও অনেকের নাম আছে যাদেরকে দাদাভাই রেলওয়েতে চাকরি দিয়ে কম দামে জায়গা জমি কিনে নিয়েছে। তাই এবার সে সেই মেয়েদের সাথে দেখা এবং ফোন করতে থাকে, কিন্তু কেউ কোনো মুখ খোলে না। সেই সময় আমরা দেখতে পাই মনোহর আরও এক মেয়ের সাথে একই কাণ্ড করেছে। তবে এবার আমরা দেখতে পাই জায়গা নিয়ে তো চাকরি দেয়, সাথে ইজ্জতও নেয়। তো মেয়েটি বিয়ে করার কথা বললে মনোহর জানায়, আমি হচ্ছি জনগণের সেবক, পরিবারের বোঝ নিতে পারবো না। এরপর দেখা যায় আময় তার বসের কাছে এসে সব মেয়েদের ব্যাপারে বলে, কিন্তু বস জানায় তোমাকে এখন আর ইনভলভ করা যাবে না, যদি ইনভলভ করতেই হয় তাহলে তোমার মতো আরও এক ইমানদার আময় লাগবে। তখন আময় বলে, আছে একজন, কিন্তু সে ইমানদার নয়, বেইমান। সেই সময় আমরা একজনকে দেখতে পাই যার কাছে আসে সে হচ্ছে একজন উকিল, যার নাম গোবিন্দার। তো আময় অনেকগুলো টাকা দিয়ে মনোহরের নামে চাকরি দিয়ে জমি কিনে নেওয়ার কেস ফাইল করতে বলে।
উকিল কেস করতে চায়, কারণ তার কাছে টাকাই সব। তো আময় বলে, মনোহরের পাওয়ারে পোল্টি মারবেন না তো আবার? উকিল টাকায় থুতু দেয় আর বলে, আমি নিমকহারামি করব না। তাই এবার আময় ফোন করে মনোহরকে আর বলে, তুই আমাকে 5 নাম্বার টিপস দিয়েছিলি না, এবার আমি তোকে একটা টিপস দিচ্ছি। নেহাসহ যতগুলো মেয়ের কাছে সস্তায় জমি কিনেছিস আর মেয়েদের ইজ্জত হরণ করেছিস, সেগুলো এখন তোর উপর জেঁকে পড়তে চলেছে। মনোহর বলে, কিভাবে প্রুভ করবেন? আময় জানায়, দেখতে থাক কি হয়, আজ থেকে তোর খারাপ সময় শুরু। এর মধ্যেই মনোহরের কাছে কেস ফাইল চলে আসে। তাই তো সে তার লোকজনকে বলে, কে এই উকিল যে আমার নামে এই কেস ফাইল করেছে? এর মধ্যে ইনকাম ট্যাক্স অফিসের নতুন কমিশনারও চলে আসে, আর সে এসেই মনোহরের বাড়িতে আসে দেখা করতে। আসলে ওইটা দেখা করার কথা বললে ভুল হবে, আসলে তো আসে জুতো চাটতে। পরের দিন মনোহরের উকিল দেখা করতে যায় গোবিন্দার উকিলের সাথে। তারপর গিয়ে বলে, দাদাভাইয়ের কেস থেকে দূরে থাকতে কত লাগবে আপনার? গোবিন্দার মানিব্যাগ দেখিয়ে বলে, আমি কাউকে নিরাশ করি না। তো মনোহরের উকিল মনোহরের কাছে এসে বলে, 2 কোটি চেয়েছে। এইটা শুনে মনোহরের ছোট ভাই রেগে যায়, কিন্তু মনোহর বলে, রাজনীতিতে অবজেকশন উকিল সব সময় বিপদের কারণ, তাই তাকে হাতে রাখতে হবে। ওইদিকে আময় আবার ওই আখ খেতে যায়, তারপর মাটি দেখে কিছু একটা ভাবে আর ফোন দেয় ইনকাম ট্যাক্সে থাকা তার ফ্যান গার্লকে, আর তারপর তাকে কিছু একটা করতে বলে। তো মহিলাটি যথারীতি কাজ সম্পূর্ণ করে আময়ের সাথে দেখা করতে আসে। এরপর বলে, আপনার অনুমান ঠিক, রেড মারার একদিন আগে পুরো খাজানা তুলে গরুর গাড়ি করে নিয়ে যাওয়া হয়। আর আপনি বলেছিলেন না ওই আখ ক্ষেতের পাশে এক জমিদারের বাড়ি আছে? হ্যাঁ, ওর নাম বিক্রম ঘড়িয়াল, আর তার 50টা গরুর গাড়ি আছে। ক্ষেত থেকে তার বাড়ি পর্যন্ত গরুর গাড়ি নিয়ে আসতে হয়। এইটা শোনার পর আময় একটা প্ল্যান দেয় মহিলাকে, বলে রেড মারতে। তো মহিলা প্ল্যান অনুযায়ী রেডের কথা তার নতুন কমিশনার স্যারকে বলে, সাথে জানায় এটা 50-50 করতে পারবেন। টাকার লোভে পড়ে নতুন কমিশনার রেড দিতে রাজি হয়। তাই সকাল সকালই নতুন কমিশনার তার কর্মকর্তাদের নিয়ে বিক্রম ঘড়িয়ালের বাড়িতে রেড মারে, আর তখন তারা অনেক টাকা স্বর্ণ পায়, যা দূর থেকে দেখে আময়। এরপর সিলগালা করে সব নিয়ে গেলে আময় ফোন দেয় মনোহরকে আর বলে, 2 কোটির সাথে আরো 20 কোটিও গেল। তখন রাগ দেখাতে থাকে মনোহর। আময় চালে তার কথার চাল। তো মনোহর এবার রাগ দেখিয়ে বলে, কে দিল এই রেড? একজন জানায়, ওই নতুন কমিশনার সুধীর। এরপর কমিশনার এসে মনোহরের পায়ে পড়ে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি জানতামই না ওইগুলো আপনার, যদি জানতাম তাহলে চোখ বন্ধ করে ওখান থেকে ফিরে আসতাম। মনোহর বলে, এই ভোজ শহরে যেখানেই এরপর থেকে রেড দেবেন আমাকে জানিয়ে দেবেন। কমিশনার জানায়, ঠিক আছে, সরকারি ফাইন কেটে নিয়ে আপনার টাকা ফিরিয়ে দেব, কিন্তু সময় লাগবে। এর মধ্যে উকিলও ফোন করে মনোহরের উকিলকে জানায়, যদি 5 দিনের মধ্যে 2 কোটি না পায় তাহলে কেস করব। এটা শুনে দ্রুত ব্যবস্থা করতে বলে মনোহর। তখন তার ভাই বলে, এসবের দরকার কি? মনোহর রাগ দেখিয়ে বলে, দরকার আছে। তাই ভাইকে পাঠায় এক আইএসের বাড়িতে টাকা নিতে।
তো ভাই টাকা নিতে গেলে দেখে পানির ট্যাঙ্কের মধ্যে বস্তা ভর্তি টাকা। এরপর দেখা যায় ইনকাম ট্যাক্সের লোকজনও সেখানে চলে আসে আর টাকাগুলো নিয়ে যায়। তখন আময় ফোন করে এই খবরটাও মনোহরকে জানায়। এতে মনোহর আবার রেগে যায় আর ফোন রেখে দেয়। তারপর ভাবে এত ইনফরমেশন আসলে দিচ্ছে কে? এই টুইস্টটাও এর পরেই চলে আসে। দেখা যায় সব ইনফরমেশন আসলে মনোহরের উকিলই দিচ্ছে আময়কে, অর্থাৎ উকিল কাজ করছে তো মনোহরের হয়ে, কিন্তু কথা শুনছে আময়ের। তাই তো পরের দিন গোবিন্দারকে ফোন করে টাকার জন্য দিল্লির একটা ফার্ম হাউসে আসতে বলে, আর সেটা আময়কে জানালে আময় তার বসকে ইনফর্ম করে। বস তখন সেই ফার্ম হাউসে যায়, কিন্তু মনোহরকে পায় না, কারণ মনোহর তখন অন্য জায়গায় লুকিয়েছিল। তাই বস আময়কে ফোন করে বলে, তোমার গেম ওভার, মনোহর তোমার ইনফরমারের ব্যাপারে জেনে গেছে, আমরা তাকে ধরতে পারিনি। যেহেতু মনোহর ইনফরমারের কথা জেনে গেছে, তাই তার উকিলকে ধরে নিয়ে আসে মারতে থাকে। আর এবার মনোহর আময়কে ফোন করে বলে, কি এবার বলবেন না কত টাকা? আময় বলে, উকিল কোথায়? মনোহর জানায় ছুটিতে আছে। তাই এবার চিন্তায় পড়ে যায় আময়। ওইদিকে গোবিন্দার উকিলকে মনোহর 2 কোটির জায়গায় 5 কোটি দেয়। এত টাকার লোভে পড়ে গোবিন্দার মনোহরের হয়ে যায় আর বলে, খুব শীঘ্রই এই কেস ফাইল ক্লোজ করব। পরের দিন গোবিন্দার কেসকে ক্লোজ করবে, উল্টো মনোহরের উপস্থিতিতে 5 কোটি টাকার কথা রেকর্ড করে ফাঁসিয়ে দেয়। তারপর সেই টাকা নিয়ে কোর্টে উপস্থিত হয় আময়। তখন গোবিন্দার বলে, দাদাভাই অনেক মহিলার জমি কিনে নিয়েছে আর ইজ্জত হরণ করেছে, কিন্তু সাথে প্রেমিকা নেহার নামে অনেক প্রপার্টিজও গড়ে তুলেছিল। কিছুদিন পর নেহা মারা যায়। দাদাভাই বলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর পুলিশ তা মেনেও নেয়। তাই আমি চাই এই কেস নতুন করে ইনভেস্টিগেশন শুরু হোক, আর সেই সময় মনোহর ওরফে দাদাভাইকে ভোজ থেকে দূরে রাখা হোক, কারণ উনি এই কেস তদন্তের সময় পাওয়ার দেখাতে পারে। এটা নিয়ে কিছুক্ষণ তর্ক বিতর্ক হলে কোর্ট রায় দেয় গোবিন্দারের পক্ষে। তো কোর্টে এবার আময় মনোহরের মুখোমুখি হয়ে বলতে থাকে, আবার উকিলকে টাকা দিতে যায় না, তাহলে আবার রেড পড়তে পারে। আপনি আমাকে 1 টিপ দিয়েছিলেন আর আমি 2 টিপ দিয়ে চোখের সামনে খেল দেখালাম। এই বলে চলে যায় আময়। তো মনোহর বাসায় আসলে নতুন কমিশনার এসে তার কাছে বলে, আমার কাছে নির্দেশ এসেছে ভোজের সব জায়গায় রেড দেওয়ার, তাই আপনার আর কোথায় ধন সম্পদ আছে বলে দেন, আমি ওগুলোতে না যাই, আর ওখান থেকে সবকিছু সরিয়ে নিলেও নিতে পারেন। মনোহর শুধু চুপচাপই থাকে। এরপর বড় লয়ারকে ডেকে এনে অনেক জমির দলিল দিয়ে বলে, যেভাবেই হোক আমাকে ভোজ থেকে চলে যাওয়াটা আটকান। অর্থাৎ কোর্ট যে মনোহরকে ভোজ থেকে চলে যেতে বলেছে সেইটাই আটকানোর কথা বলে। ওইদিকে আময়ের বস কমিটির সাথে মিটিংয়ে বসে আময়ের সাসপেন্ড তুলে নেওয়ার জন্য। তখন আময় জানায়, আমরা মনোহরের টাকা পেলেও এখন পর্যন্ত গোল্ড পাইনি, আমাকে দায়িত্ব দেন, আমি এটা বের করে নিয়ে আসব। মনোহর প্রায় 500 কোটি ট্যাক্স ফাঁকি দিয়েছে। তখন কমিটি বলে, যদি ফেল হও তাহলে? আময় জানায়, তাহলে এইটাই হবে আমার শেষ রেড। তো মনোহর আবার ফোন দেয় আময়কে আর বলে, কাউন্টডাউনের 1 নাম্বার চলে এসেছে, এখন খেলা শুরু হবে নতুনভাবে। আময় জানিয়ে দেয়, আমারও সাসপেন্ড উঠানো হয়েছে, দেখা যাক খেলায় কে জেতে। পরের দিন আময় ইনকাম ট্যাক্স অফিসে আসলে আমরা এক টুইস্টের দেখা পাই। এই যে এতক্ষণ ধরে নতুন কমিশনারকে ঘুষখোর বলে এসেছি, আসলে সে ঘুষখোর নয়। আময়ের রেকমেন্ডেশনেই সুধীরকে এখানে পাঠানো হয়। সে আসলে আময়ের শিষ্য। ওইদিকে আময়ের এই টোপ গিলে ফেলেছে মনোহর। সব ধন সম্পদ সে এক হোটেলে শিফট করেছে, যা সুধীর দেখে আময়কে জানায়। তাই আময় এবার সবাইকে নিয়ে সেই হোটেলে রেড দিতে আসে। এইটার খবর মনোহর পাওয়া মাত্রই কেবিনেট থেকে উঠে আসে। এইদিকে সার্চ চলতে থাকলে বের হয়ে আসে টাকা আর টাকা। একসময় স্বর্ণও ধরা পড়ে, আর স্বর্ণগুলো কিনা পানির ট্যাপ হিসেবে বানিয়ে রাখা হয়েছিল। আময়ের ফ্যানগার্ল এক রুমের দেওয়াল ভাঙে, যেই দেওয়াল কৃত্রিমভাবে দেওয়া হয়েছিল। তো দেওয়াল ভাঙলে দেখে পুরো ঘর ভর্তি টাকা আর বিভিন্ন ধরনের স্বর্ণ, যা দেখে সবাই অবাক হয়ে যায়। টাকা গোনার সময় পুলিশরাও অবাক হয় তা দেখে। ওইদিকে মনোহর মুখ্যমন্ত্রীকে ফোন দেয় রেড বন্ধ করার জন্য। এইটা শুনে মুখ্যমন্ত্রী মনোহরকে বলে, এখানে আমি কিছুই করতে পারবো না। তখন মনোহর আরো বড় বড় জায়গায় ফোন দিতে থাকলে তারাও ফোন ধরে না। ওইদিকে হোটেলের মধ্যে আময় একসময় উকিল ইনফরমারকেও দেখতে পায়। এদিকে মনোহর ভোজ শহরে এসে জনগণ নিয়ে হামলা করাতে আসে হোটেলে। সে সময় আময়ের স্ত্রীকে দেখা যায় মনোহর যেসব মেয়েদের ইজ্জত হরণ করেছিল তাদেরকে নিয়ে আসে মনোহরের মায়ের কাছে। আর সেখানে এসে সব মেয়েরা মনোহরের কুকর্ম প্রকাশ করলে ভেঙে পড়ে মা। মনোহর এবং আময় আবার মুখোমুখি হয়। তখন আময় তার শিষ্যকে সেখানে উপস্থিত করে ভেলকি দেখায় আর বলে, কেমন লাগলো আমার এই বেইমান শিষ্যের খেল? সব পেয়েছি, শুধু গোল্ড আর সরকারি কাগজপত্র বাকি। তো এবার মনোহর বলে, যখন সরকারি আইন ফেল হয় তখন আমি আমার আইন শোনাই। সেই সময় বাইরে প্রচুর হামলা শুরু হয়, যা দেখে আময় একদম উপরে উঠতে থাকে। আতঙ্কে পড়ে যায় সব কর্মকর্তা। তখন আময় তার আসল চাল চালে। আময় জানে কিভাবে জনগণকে কন্ট্রোল করা যায়, তাই সে তার শিষ্যকে নির্দেশ দেয় টাকা ওড়াতে, কারণ সরকারি টাকা তো জনগণেরই। তো টাকা ওড়াতে থাকলে জনগণ ভাঙচুর বাদ দিয়ে টাকার পেছনে ছোটে। এতে আময় হয় রক্স, মনোহর হয় শকড। তো সবাই টাকার পেছনে ছুটতে থাকলে আময় সহ সবাই সব ধন সম্পদ নিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়ে। এরপর তারা আসে স্বর্ণের খোঁজে, আর সেটাও তারা পেয়েই যায়। ফাউন্ডেশনের পুরো হাতটাই ছিল গোল্ড, যা ফাউন্ডেশনের পুকুরেই লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু এরপর তারা সেখান থেকে বেরোতে থাকলে আবার জনগণের মুখে পড়ে। তখন মনোহর হুকুম দেয় সবাইকে মারতে। সে সময় মনোহরের মা সহ সকল ভুক্তভোগী মেয়েগুলো গাড়িতে করে সেখানে চলে আসে। তখন মালিনী বলে, কিছু করার আগে আপনারা আমাদের বোনদের থেকে শুনেন, আপনাদের দাদা ভাই তাদের সাথে কি কি করেছে। সে সময় মা তার জুতো মাথার উপর রাখতে থাকলে মনোহর ছুটে আসে তার মায়ের কাছে আর মাকে সরি বলে। মা তখন জুতো দিয়ে গালে মারে মনোহরের। মনোহর তখন পায়ে পড়েও মাপ চায়, কিন্তু মা মাফ না করে সেখান থেকে চলে যায়। সেই সময় জনগণ খেপে গিয়ে মারতে আসে তাদের দাদা ভাই মনোহরকে, কিন্তু তা আটকায় আময় আর বলে, সে আইন হাতে তুলে নিয়েছে, আপনিও হাতে তুলবেন না। তাই মনোহরকে পুলিশের হাতে তুলে দেয় আময়। সফলভাবে ৭৫তম রেড শেষ হওয়ার সাথে সাথে মুভিটিও এখানেই শেষ হয়। আর তাছাড়া জেলখানা থেকে ওই তাওজিকে হাত মেলাতে দেখি মনোহরের সাথে। তাহলে কি raid 3 আসবে?